নমস্কার। মীন রাশি 2024 সালের জুলাই মাসটা কেমন যাবে সেটা আজকে আলোচিত হতে চলেছে। তাই মীন রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আপনাদের মীন রাশি যারা জাতক বা জাতিকাদের এই যে 24 সালের জুলাই মাসটা কি কি কোথায় কোথায় আপনার গ্রহগুলো পরিবর্তন হচ্ছে পুরো মাসটা জুড়ে সেটা আলোচিত হবে। আর এর ফলে এই যে গ্রহদের পরিবর্তনের ফলে আপনার কি লাভ হবে বা আপনি কি ফল পাবেন সেই ফলাফল পাওয়ার জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তাই মীন রাশি জাতক অবশ্যই ভিডিও দেখুন, আর চ্যানেল যদি প্রথম এসে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ করছি, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, বা কীভাবে আপনি সামগ্রিক স্বাস্থ্য হোক, বা কীভাবে আপনি সাকসেস পাবেন, সে সব কিছু আপনার জীবনে সব কিছু শুভত্ব কীভাবে হবে, একজন প্রকৃত Astrologer একজন আপনাকে সঠিক পথ দেখাতে পারে যে আপনার কোন পথে গেলে আপনার জীবন সব কিছু শুভ হবে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর এবং যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক বা কমেন্ট করতে পারেন যে আমার এইগুলো মিলে গেছে এই মাসটা। মীন রাশি প্রথম বুঝুন, এই রাশি যে অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি কোথায় আছে কোথায় অবশ্যই দেখুন যে আপনার লগ্নে সে হচ্ছে বৃহস্পতিকে যে হচ্ছে লগ্নপতি বা রাশি অধিপতি এবং দশমপতি, সে বসে আছে কোথায়? বৃষ রাশিতে বসে আছে, বসে আছে বৃষ রাশিতে, অর্থাৎ কোথায়? তৃতীয়ভাবে বসে আছে এবং সারা মাস জুড়ে সে বৃষ রাশিতে অবস্থান করবে। প্রথম হচ্ছে ফার্স্ট বৃহস্পতি, সেকেন্ড হচ্ছে কে? মঙ্গল। মঙ্গলকে আপনার দ্বিতীয় পতি, নবমপতি, অর্থাৎ সব থেকে শুভ গ্রহ, ধনপতি, আবার ভাগ্যের অধিপতি, তাহলে মঙ্গল সব থেকে শুভ। সেই মঙ্গল কোথায় বসে আছে? মেষ রাশিতে বসে আছে। মঙ্গল বসে আছে মেষ রাশিতে এবং 12ই জুলাই সে মেষ রাশিতে ত্যাগ করে বৃষ রাশিতে এন্ট্রান্স করবে। 12ই জুলাই মেষ রাশিতে পরিবর্তন করে সে বৃষ রাশিতে এন্ট্রান্স করছে। এগুলো নোট করে রাখতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে শুভ হবে কোন গ্রহ কখন পরিবর্তন হচ্ছে। আচ্ছা, শুক্র আপনার তৃতীয় পতি, অষ্টম পতি। শুক্র খুব শুভ ফলদায়ক না, বিশেষ করে মীন রাশি জাতকদের ক্ষেত্রে। সেই শুক্র কোথায় বসে আছে? চতুর্থে বসে আছে, অর্থাৎ কি মিথুনে বসে আছে, মিথুনে বসে আছে মানে মিথুনে শুক্র। আর চতুর্থ সে কি পঞ্চমে এন্ট্রান্স করবে কত তারিখে? 7ই জুলাই। 7ই জুলাই সেই মিথুন থেকে সে কর্কটে এন্ট্রান্স করবে, অর্থাৎ কি চতুর্থ থেকে সে পঞ্চমে এন্ট্রান্স করছে। রবিকে, রবি হচ্ছে আপনার কি, রবি হচ্ছে আপনার ষষ্ঠপতি, সে বসে আছে কোথায়? সে চতুর্থে বসে আছে, সে বসে আছে কোথায়? চতুর্থে বসে আছে, মিথুনে বসে আছে। সে চতুর্থ থেকে সে পঞ্চমে যাবে 15ই জুলাই, কর্কট রাশিতে প্রবেশ করছে। 15ই জুলাই মানে কর্কট রাশিতে প্রবেশ করছে। আচ্ছা, বুধ হচ্ছে আপনার চতুর্থপতি, সপ্তমপতি। সপ্তম থেকে বিবাহ দেখা, চতুর্থ মাতা বা আপনার সব কিছু শুভত্ব দেখা হয়, সেই বুধ কোথায় বসে আছে? বুধ যেমন পঞ্চমে বসে আছে, অর্থাৎ কি কর্কটে বসে আছে, বুধ বসে আছে কর্কটে, এবং পঞ্চম থেকে সে ষষ্ঠে শিফট করবে 20 জুলাই সিংহ রাশিতে, পঞ্চম থেকে ষষ্ঠে শিফট করবে। এই যে বুধ বলুন, শনি বলুন বা বৃহস্পতি বলুন, যে পরপর যে গ্রহগুলো পরিবর্তন হচ্ছে, তার ফলে আপনি কী ফল পাবেন সেটাও জানতে পারবেন ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। শনি হচ্ছে আপনার একাদশপতি দ্বাদশপতি, সে কোথায় বসে আছে? কুম্ভ রাশিতে বসে আছে, অর্থাৎ কি তোমার দ্বাদশে বসে আছে। রেট্রোগেট বা বক্রি, যেটাকে বক্রি বলা হয় বা রেট্রোগেট বলা হয়, সে রেট্রোগেট বা বক্রি হয়ে বসে আছে। রাহু হচ্ছে আপনার নিজের রাশিতে বসে আছে, মীন রাশিতে, আর কেতু বসে আছে আপনার সপ্তমী, অর্থাৎ কি কন্যা রাশিতে বসে আছে। এই পুরো মাস জুড়ে এই গ্রহদের এই এই অবস্থান থাকবে। আর এই যে গ্রহদের এই যে অবস্থান, এই অবস্থানের ফলে যারা মীন রাশি জাতক জাতিকারা এই যে 24 সালে এই জুলাই মাসটা কেমন যাবে পুরো তথ্যটা পাবেন। তাই পুরো ভিডিওটা দেখার জন্য যারা মীন রাশি জাতক জাতিকারা অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোন কোন ক্ষেত্রে শুভ আর কোন কোন ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা এই মাসটা, বিশেষ করে এই যে জুলাই মাসটা, এই জুলাই মাসটা কি হচ্ছে মাঝারি ফলদায়ক হতে চলেছে। মাঝারি, খুব শুভ না, খুব অশুভ না, মাঝারি ফলদায়ক পাবেন। কারণ কি এই মাসে আপনার আর্থিক অবস্থা বা যে ইকোনমিক কন্ডিশান বা আপনার হেলথ, মানুষের আমাদের তো ফার্স্ট প্রায়োরিটি হেলথ আর ইকোনমিকটা দেখা হয়, একটু মানে কি হেলথ আর ইকোনমিক কন্ডিশান মধ্যম যাবে বিশেষ করে। কারণ কি এই মাসটা উভয় ক্ষেত্রে আপনার একটু চ্যালেঞ্জ হতে পারে। এই যে হেলথ বলুন বা ইকোনমিক কন্ডিশন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পুরো মাস জুড়ে দ্বাদশে শনি, প্রথম বলি যে দ্বাদশে যখন শনি হয়, সে শনি আবার রেট্রোগেট, মানে কি বকরি হয়ে আছে, বকরি মানে কিছু উল্টো পথে আছে। তা বকরি যখন শনি যখন রেট্রোগেট হচ্ছে, তাহলে আপনার দ্বাদশে সেখানে আপনার ব্যয় ভাব বসে আছে, ফলে কি আপনার কি মানে আর্থিক দিক দিয়ে ব্যয় দিচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আবার কি দিচ্ছে, আবার ব্যয় করছে, মানে কি হেলথের দিক দিয়ে ব্যয় করতে হচ্ছে, মানে কি পুরো মাস জুড়ে আপনার হেলথ সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বিশাল হারে ভুগবেন, স্বাস্থ্য সংক্রান্ত খুব খুব সমস্যায় ভুগতে পারেন এই মাসটা, পুরো মাসটা জুড়ে। তাই এই মাসটা বিশেষ করে যারা স্বাস্থ্য নিয়ে একটু যদি সচেতন থাকে তাহলে অবশ্যই শুভ হবে, কারণ স্বাস্থ্য এই মাসটা খুবই খারাপ, বিশেষ করে এই মাসটা স্বাস্থ্য সংক্রান্ত খুবই খুবই নেগেটিভ ফল দেখানো হচ্ছে স্বাস্থ্য। এবং স্বাস্থ্যকে কীভাবে উন্নতি করতে হয় বা আপনার যোগাসন বা ধ্যান বলো সব কিছু করতে হবে, করলে আপনার জীবনে সব কিছু শুভ হবে। আচ্ছা রাশিতে যেহেতু, আচ্ছা দেখুন আপনার রাশিতে প্রথম বলেছি বা লগ্নে যাই ধরুন, সেখানে আপনার রাহু উপস্থিত আছে। রাহু হচ্ছে মীন রাশিতে অবস্থান করছে, পুরো মাস জুড়ে সে মীন রাশিতে অবস্থিত হয়ে থাকবে। রাহু যখন মীন রাশিতে অবস্থান করছে বা মীন রাশিতে অবস্থিত হয়ে আছে, তার ফলে কি হতে পারে আপনার, কি হতে পারে এই একটা কিছুটা উদাসীন। রাহু যখন মীন রাশিতে মানে নিজের ঘরে অবস্থান করছে, মানে রাহু ফলে কিছুটা উদাসীনতা ভাব তৈরি হবে, মনের মধ্যে কিছুটা উদাসীন ভাব তৈরি হবে, মনের মধ্যে এই নানা রকম সমস্যা জন্ম দিতে পারে এই যে রাহু থাকার জন্য।
আচ্ছা, দ্বিতীয়ভাবে মঙ্গল, মঙ্গল দ্বিতীয়ভাবে সেকেন্ড হাউসে মঙ্গল আছে, 12ই জুলাই সে মঙ্গল মেষ রাশিতে ত্যাগ করে বৃষ রাশিতে এন্ট্রান্স করবে। এই যে সেকেন্ড হাউসে মঙ্গল থাকার জন্য আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটবে, ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু ঠিকই, কিন্তু কথাবার্তা, আপনার যে কথাবার্তা না একটু কিছু আগ্রাসী ভাব থাকবে। কারণ মঙ্গল যেহেতু আপনার সেকেন্ড হাউসে আমাদের কথাবার্তা বিচার হয়, সেখানে তাহলে মানে কি কথাবার্তাটা আপনার কিছু আগ্রাসী মনোভাব হবে। দ্বিতীয়ত, আচ্ছা, এই মঙ্গল এই যে কথাবার্তা যে আপনার আগ্রাসী দেওয়ার জন্য কী হবে বলুন তো, আপনার জীবনে কী হবে বলুন তো, অনেকটা সম্পর্কের কিছু টানাপোড়েন তৈরি হবে। কারণ কিছু কথাবার্তা আপনার আগ্রাসী হওয়ার জন্য অনেকের সঙ্গে আপনার সম্পর্ক ভালো তৈরি হবে। কিন্তু আপনার 12 জুলাইয়ের পর থেকে যখন দ্বিতীয় থেকে যখন তৃতীয়তে এন্ট্রান্স করবে, এই সমস্যাগুলো অনেকটা রিলিফ পাবে, তখন আর এই সমস্যাগুলো থাকবে না মঙ্গলের জন্য। আচ্ছা, এই যারা প্রেম করছেন, যারা প্রেমিক প্রেমিকা প্রেম করছেন, মধ্যম ফলাফল পাবেন, কারণ সপ্তম পতি আপনার পঞ্চমে বসে আছে, সেই হিসাবে মধ্যম ফলাফল হবে। কিন্তু 20 জুলাইয়ের পর থেকে আপনার প্রেম জীবনের সমস্যা তৈরি হবে। বা যারা বিবাহিত করেছে বা যে সমস্ত বিবাহিত ব্যক্তিরা এই মীন রাশি, তাদেরও এই মাসটা মধ্যম ফলাফল পাবেন, মধ্যম, একদম মধ্যম ফলাফল। কারণ সপ্তম পতি পঞ্চমে থাকার জন্য শুভ ফলদায়ক ঠিকই, মানে প্রথম মাসের প্রথমার্ধে আপনার সঙ্গীর সঙ্গে খুব ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, ভালো একটা সম্পর্কের মধ্যে জুড়ে থাকবেন, দুজন দুজনকে ভালো বুঝতে পারবেন। কিন্তু 20 জুলাইয়ের পর থেকে আপনার যখন সপ্তম পতি যখন ষষ্ঠে চলে যাবে, ঠিক আছে, পঞ্চম থেকে ষষ্ঠে চলে যাবে, ঠিক আছে, তখন আপনার জীবনের এই যে আপনার সঙ্গীকে বোঝা বা সঙ্গী সম্পর্কে মানে কি নানা রকম সমস্যা তৈরি হতে পারে, বিশেষ করে এই 20 জুলাইয়ের পর থেকে। তাই অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবেন যে আপনার মীন রাশি আর কী কী ফল পেতে চলেছেন। শিক্ষার্থীরা যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত হয়, যে সমস্ত মীন রাশির জাতকের শিক্ষার্থীরা, এই মাসটি শুভ, এই মাসটা শুভ, কারণ পঞ্চমে অনেকগুলো গ্রহ আপনাদের অবস্থান করছে পুরো মাস জুড়ে। তার জন্য যারা শিক্ষার্থীরা সে পড়াশোনার যোগ্য যুক্ত আছে, চতুর্থ বলুন বা পঞ্চমে বলুন, একাধিক শুভ গ্রহ অবস্থান থাকার জন্য আপনার এই মাসটা মানে কি এডুকেশন সেক্টরটা যথেষ্ট উন্নতি করবে শিক্ষার্থীরা। তাই শিক্ষার্থীদের এই মাসটা ক্ষেত্রে একদম মানে কি 100% আপনার ভালো রেজাল্ট করতে চলেছে এই মাসটার ক্ষেত্রে। এবং আপনার আত্মবিশ্বাস, যারা শিক্ষার্থীরা তারা এবং আত্মবিশ্বাস প্রবল হবে। কর্মজীবী, বিভিন্ন যেরকম বিভিন্ন যারা কর্মজীবীদের সেক্টরে আছে, বিভিন্ন কাজকর্মে যুক্ত আছে, যে সমস্ত মীন রাশি থাকে, এই মাসটা ভালো সময় কাটবে, খুব ভালো সময় কাটবে এই মাসটা মীন রাশি জাতকদের। আপনি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতার ফলে আপনার চাকরিতে ইতিবাচক ফলাফল পাবেন। যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। তবে ব্যবসায়ীদের অংশীদারের সাথে যারা পার্টনারশিপের সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। তাই এই মাসটা আপনারা যারা ব্যবসা করছেন অবশ্যই পার্টনারশিপে যারা সঙ্গে যুক্ত আছেন অবশ্যই এটা এই বিষয়টা খেয়াল রাখতে পারেন, আপনার জীবন শুভ হতে চলেছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা মনে করেন আপনার এই যে নেগেটিভিটি থেকে আপনার মানে কি মুক্ত পাবো, তাহলে কি আপনার দুর্গার যে চল্লিশা পাঠ আছে না, শ্রী দুর্গার চল্লিশা পাঠ, সেই দুর্গার চল্লিশা পাঠ করতে পারেন। করলে আপনার জীবনে সব কিছু নেগেটিভিটি থেকে আপনার পজিটিভিটি তৈরি হবে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।